বন্ধুরা, আজকে আমরা আম কেটে নিচ্ছি। আম কেটে কি তৈরি করব তোমরা দেখতে থাকো। আগে আমগুলো সব ছাড়িয়ে নিই, তারপর কেটে নিচ্ছি। কীভাবে ছাড়াচ্ছি, কীভাবে কাটছি তোমরা দেখতে থাকো। বটির সাহায্যে ছাড়া হচ্ছে আর আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এদিকে মা ছাড়িয়ে নিচ্ছে বটির সাহায্যে। আমাদের গাছের আম পেড়ে নিয়ে এসেছি, তো দেখি কি বানাবো। আগে ছাড়িয়ে তো নিই, তারপর দেখছি কি বানাতে পারি। তো এই দেখো ছাড়া হয়ে গেছে। আমি একটা কেটে দেখি কতটা ভেতরে আঁশ হয়েছে নাকি না চোখা হয়ে গেছে। হ্যাঁ হয়েছে তো চোখা, এটা কাটা যাবে, বাটিতে কাটতে হবে। কাটো, চার কুচি করে দাও, আর কুচি করে দাও।
না, একটু করে একটু কাটা।
তো দেখো হালকা না চার কুচি, ওই চারটা ঠিক আছে, বাস এটাই ঠিক সাইজ।
চার করে ছ কুচি করবো।
এই সাইজটা সবচেয়ে ভালো। তো এইভাবে চার কুচি করে নিতে হবে। আমরা চারটে করছি, এখানে ছটাও করা যাবে, আটটাও করা যাবে, কিন্তু বড় বড় করলে বেশি ভালো হবে। যখন এটা তৈরি করব বড় বড় থাকলে বেশি ভালো লাগবে খেতে আর কি। এরকম বড় বড় সাইজটাই সবচেয়ে ভালো। আর এই ভেতরের শাঁসটা বের করে ফেলে দিতে হবে। হালকা যেটা পাতলা একটা শাঁস থাকে এই যে, ওটা ছাড়িয়ে ফেলে দিতে হবে। এবার কি করতে হবে, আমটার মধ্যে কাট লাগাতে হবে। কাট এইভাবে হালকা হালকা করে কাট লাগিয়ে দিলে কি হবে, এর মধ্যে সব মশলা সব কিছু ভালোভাবে ঢুকে যাবে, খেতে টেস্ট হবে বেশি। এইভাবে কাট করে নিতে হবে।
বা কিছু আমে কাট লাগিয়ে দিলাম আর কিছু গোটা থাকলো। দেখবো কোনটা খেতে টেস্টি বেশি হয়, দুরকমভাবেই করব। তো আম আম সব বানানো হয়ে গেছে, সব কাটা আমাদের হয়ে গেল।
টকেটা থাকবে না, রুলে যাবে তো টকে।
চলো এবার এর মধ্যে কি কি দিচ্ছি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমগুলো কাটা হয়ে গেছে। এবার জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে রোদ্রে দিয়ে দেব। তো শুধু রোদ্রে দিলে হবে না, এর মধ্যে কি কি দিতে হবে দেখো। এর মধ্যে দিয়ে দেবো হালকা নুন, খুব বেশি না, হালকা দিতে হবে, যেহেতু এটা মিষ্টি গুড়ের আচারটা করব, মিষ্টি আমের আচার করব, তার জন্য নুনটা অল্প দিলাম। আর দিয়ে দেবো হলুদ। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি ভালো করে দেখো। এবার এটাকে রোদের মধ্যে রেখে দেব। তো একটা খোসা ছিল, যাই হোক বার করে দিলাম, আর একটা আছে। তো ভালো করে চেক করে নিতে হবে আমগুলো ঠিকমতো ছাড়া হয়েছে নাকি, সব কিছু চেক করে তো রোদ্রে দিয়ে দিলাম। দেখো এর গায়ে যে জলটা থাকবে সেটা হালকা শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন আমগুলো, মনে হচ্ছে সব পেকে গেছে, কালার যা হয়ে গেছে মনে হচ্ছে সব পেকে গেছে। তো চলো বন্ধুরা, এক ঘন্টা পরেই দেখা হচ্ছে। তো এবার মশলাটা করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো জিরে, মেথি আর ফোড়ন। তো মশলা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
গুঁড়ো করে নেবো, হালকা গুঁড়ো। আধ বাটা মতো হয়েছে দেখুন, খুব মোম করে নেবো না। তো মশলা বাটা হয়ে গেছে, এবারে তুলে নিই। তো দেখো আমার এগুলো ঘন্টাখানি শুকিয়ে নিয়েছি। চলো এবার তুলে নেব, জলগুলো শুকিয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি সব তুলে নিচ্ছি। এবার চলো আমি কিভাবে তৈরি করছি দেখতে থাকো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কা, ফোড়ন দিয়ে দিলাম। আর মশলাটা এখানে করে নিয়েছি সব কিছু, এগুলো হচ্ছে ভাজা মশলা, আর কিছু কাঁচা মশলা দিয়ে দেবো তেলের উপরে। জিরে, মেথি, পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম। আর এটাতে নুনটা অল্প দিতে হবে, যেহেতু এটা গুড়ের আচার করব, যেটা পাকের আচার বলে, যে আচারটা করব ছ মাস থাকবে, সেই আচারটা আমি তৈরি করছি। হলুদ, নুন আর ঝালের জন্য লঙ্কা, নুন ঝাল মিষ্টি, নুন ঝাল মিষ্টি যে আমের আচারটা হয়, যেটা বলে পাকের আচার, মানে এটা পাক তৈরি করে করছি যেটা, যেটা চাটনি সেটা আলাদা, আর এই পাকের আচার এটা আলাদা। তো আমি আজকে তোমাদেরকে পাকের আচারটা তৈরি করে দেখাচ্ছি। আর আমগুলো দিয়েছিলাম রোদ্রে, দেখো হালকা শুকিয়ে গেছে। এবার এই আমগুলোকে দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। মানে মশলার একটা সেন্টই আলাদা, যা সেন্ট হচ্ছে না, দারুণ সেন্ট। তো দেখো আমার ভালো করে সব মাখানো হয়ে গেছে মশলা, আমগুলো ভাজা হয়ে গেছে। বেশি ভাজা দরকার নেই, দেখো অল্প ভেজে নিয়েছি।
যেহেতু রোদ্রে দেওয়া ছিল ওই জন্য আমটা শুকিয়ে আছে, আমের মধ্যে কোনো জল নেই, দেখো শুকিয়ে আছে সব কিছু। তো এবার দিয়ে দেব, এখানে চিনিও দিতে পারেন, আর আমি এখানে আখের গুড়টা দেব। আখের গুড়টা কালারটা দেখুন কত সুন্দর। তো মিষ্টিটা এখানে বেশি লাগবে, কারণ মিষ্টিটা বেশি না দিলে এটা ভালো লাগবে না, তাই আমি মিষ্টিটা এখানে বেশি করে দিয়ে দিচ্ছি। মানে গুড়ের যে টেস্ট, সেই টেস্টটা চিনি দিলে কিন্তু পাওয়া যাবে না। এটা গুড় দিয়ে বানালে সবচাইতে খেতে ভালো লাগবে। মানে পুরো আমগুলো যেন গুড়ের মধ্যে এরকম ডুবে থাকে। তো এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা যে মশলাগুলো করে রেখেছিলাম, মশলাটা এবার দিয়ে দেবো। মানে মশলাটা না দিলে খেতে টেস্ট হবে না। আহ কি সেন্ট, দারুণ দারুণ, মানে ডবল সেন্ট হয়ে গেল। যেটা ভাজা মশলা সেন্টই আলাদা। এটা আমগুঁড়ো বলতে পারেন, পাকের আচারও বলতে পারেন, গুড় আমও বলতে পারেন, এটা অনেক রকম নাম দিতে পারেন। তো বন্ধুরা, আমি যে রেসিপিটা আপনাদেরকে আজকে শেয়ার করলাম, যদি এটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।